এবার শিরোনামে এক অপসারিত সিভিক ভলান্টিয়ার। মাদক সহ জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে গ্রেফতার কিশোর রায় নামে অপসারিত ওই সিভিক ভলান্টিয়ার ও তার এক সহযোগী। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ি শহর সংলগ্ন বালাপাড়ায় তিস্তা নদীর চরে দুই যুবককে মাদক সেবন করতে দেখে স্থানীয়রা ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন এক যুবক নিজেকে সিভিক ভলান্টিয়ার হিসেবে পরিচয় দেয়। এরপর স্থানীয়রা জলপাইগুড়ি কোতোয়ালি থানায় খবর দেয়। পুলিশ এসে ওই দুজনকে আটক করে এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে দেড় গ্রাম ব্রাউন সুগার এবং নেশা করার তিরানব্বইটি ট্যাবলেট উদ্ধার করে। ধৃতদের মধ্যে সিভিক ভলান্টিয়ার পরিচয় দেওয়া যুবকের দাবি, তারা নিজেরা নেশা করার জন্য ওই মাদক কিনেছিলেন। থানায় নিয়ে জিজ্ঞাসাবাদের পর দুজনকেই পরবর্তীতে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজনের নাম সমীর মণ্ডল, সে জলপাইগুড়ি শহরের কিং সাহেব ঘাট এলাকার বাসিন্দা। অপরজনের নাম কিশোর রায়, তার বাড়ি বানারহাটের কলাবাড়ি এলাকায়। বানারহাট থানায় সিভিক ভলান্টিয়ার হিসেবে কর্মরত ছিল এই কিশোর রায়। তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠায় গত ষোলোই অগস্ট তাকে সিভিকের কাছ থেকে অপসারণ করা হয় বলে জানিয়েছেন জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খান্ডাবাহালে। দুজনের বিরুদ্ধে মাদক বিরোধী আইনের এনডিপিএস অ্যাক্ট মামলা রুজু করা হয়েছে। আজ শুক্রবার দুজনকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এর আগে আরজিকর কাণ্ড সহ একাধিক ঘটনায় সিভিক ভলান্টিয়ারদের নাম জড়িয়েছে। এবার মাদক সহ এক প্রাক্তন সিভিকের গ্রেফতারির ঘটনায় ফের চাঞ্চল্য তৈরি হয়েছে।
কিশোর রায়।
হ্যাঁ, কিশোর রায়।
কিশোর রায়।
কি করো তুমি?
সিভিকে আছে।
সেদিকে কোন থানায়?
বানারহাট।
বাড়ি কোথায় তোমার?
বানারহাট।
বানার বানারহাটে কোথায় বাড়ি?
কোলাবাড়ি।
কি বাড়ি?
কোলাবাড়ি, হৃদয়পুর।
বাবার নাম কি?
বাবার নাম সতীশচন্দ্র রায়।
সতীশ চন্দ্র রায়। কি হলো আজকে তোমাকে ছেলেপেলে আটকে রাখছে কেন?
রাখছে ওই পায়খানা করতে ঢুকছি, ওই জায়গায় স্মোকিং করতেছিলাম।
আচ্ছা,
তো আমার পকেটেও
কি ছিল পকেটে তোমার?
ছিল, ব্রাউন সুগার ছিল অল্প।
ব্রাউন সুগার ছিল। কি করছিল ওটা তুমি?
কিছু না, ওটা নিয়ে আমি ওই স্মোকিং করতেছি, এতে সন্দেহ যে কি করতেছে ছেলেটা।
না, ওই ব্রাউন সুগারটা তোমার কাছে কেন আসলো?
ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এক দাদারা চাইছিল ওইটাই।
এখানে কিনতে আসছিলা? ব্রাউন সুগার কিনতে আসছিলা?
হ্যাঁ, জলপাইগুড়িতে পাওয়া যায়।
তবে কোথায়
এই রেল স্টেশনে
কিনে কিনছিলা?
হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
এখন কি নিয়ে যাচ্ছ? নেওয়ার পরে তোমাকে ধরা হয়েছে?
হুম।
কোথায় ধরছে তোমাকে এরা?
বালাপাড়া নাকি যেন ধরে।
আচ্ছা, তোমার তোমার হাতেই পেয়েছিল ওটা?
হ্যাঁ,
কতটা ছিল?
ওই এক দেড় গ্রাম।
এক দেড় গ্রামের মতো। এখন তো পুলিশ এসছে।
হ্যাঁ।
এই যে ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এটা কি ঠিক তোমার করা উচিত?
না, আমরা অন- অনেক সময় এটাতে কাজ করাই তো, ছেলে পেলেদের খাওয়ায় টোয়ায় দুই একজনকে ধরতে লাগে, অনেক করছি এরকম আর কি।
আচ্ছা, তোমার পুলিশের কাজের জন্য তোমার ছিল।
হ্যাঁ।
ঠিক আছে।